হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। আশা করি সকলে ভালো আছো। আর আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। দেখতেই পাচ্ছ রেডি হয়ে বেরিয়ে পড়েছি মন্দিরের দিকে, কিন্তু ব্লগটা শুরু হবে ঠিক তার আগের সময় থেকে। চলো তাহলে শুরু করা যাক। এই যে দেখতেই পাচ্ছ অদ্ভুত লাগছে আমায় দেখতে, কারণ ভেজা চুলে সকাল সকাল করে ফেলেছি স্নান, কারণ বুঝতেই পারছো মন্দিরে যাব। তো স্নান দান করে চুলটা শুকানোরই ট্রাই করছিলাম, আর তার আগে যা কাজ ছিল সেগুলো একটু সেরে নেওয়ার চেষ্টা করছিলাম, কারণ আমি আর ও যাব, দুজনে যাব মন্দিরে। তো বাবা তো যাবে না, তো বাবার জন্য সকালে ব্রেকফাস্ট বানাচ্ছিলাম। তো রুটি আর বেগুন ভাজা করছিলাম, যেটা শর্টকাট হয়ে যেতে পারে সেই জন্য রুটি আর বেগুন ভাজাই করছি। মোটামুটি হয়েই গেছে। আর সকাল থেকে যা ওয়েদার, বাপরে বাপ! এই যে রুটি আমার কমপ্লিট হয়ে গেছে, ওখানে বেগুন ভাজা কমপ্লিট। রুটি বেগুন ভাজা দিয়ে বাবাকে ব্রেকফাস্টটা দিয়ে তারপরে গিয়ে রেডি হব। কিন্তু তার আগে তোমাদের একটু দেখিয়ে দিই বাইরের ওয়েদারের কী অবস্থা। বাপরে বাপ,
বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি।
আজকে এই বৃষ্টি আর কাদার মধ্যে যে কী পরবো কিছুই বুঝে পাচ্ছিলাম না। তারপরে ওই যে ওয়ার্ড্রপ থেকে বার করলাম এই আমার জামদানিটা, যেটা আর কি লাল সাদা, আমার খুবই প্রিয় একটা জামদানি। সাথে নিয়ে নিয়েছিলাম একটা লাল ব্লাউজ, আর নিয়ে নিয়েছিলাম হালকা কিছু গয়না। এই যে গজমতি হারটা নিয়েছিলাম, আর নিয়েছিলাম আমার ফেভারিট দুটো কানপাশা, আমার খুবই খুবই প্রিয় এই কানপাশা দুটো। আর নিয়েছিলাম একটা ছোট্ট চোকার, এটা আমার বিয়ের চোকার, এটা আমার খুবই ফেভারিট। আমার হালকা গয়না পরতে খুবই ভালো লাগে, সবসময় তো ভারী গয়নাগুলো পরা যায় না, আর ওগুলো কাছেও থাকে না, এই টুকটাক দুটো একটাই রাখা হয়, বাকি তো সবই ব্যাংকে। আর এটা ছিল আমার পলা, ব্রেসলেট পলা, এটাও আমার বিয়ের গয়না একটা, আমার বড় জেঠু বড় মা দিয়েছিল এটা। তো এইটুকুই পরবো ভাবছি, দিয়ে রেডি হয়ে যাব, বেশি কিছু আর পরবো না, এই জল কাদার মধ্যে এমনিই যাতা অবস্থা। এই যে মোটামুটি আমি রেডি হয়েই গেছি, শাড়িটা পরে নিয়েছি। এই ঢাকা জামদানিটা আমার খুবই প্রিয়, কারণ আমার বিয়ের আগে আমার একটা কালী পুজোর মানসিক ছিল, তো সেই কালী পুজোতে এই শাড়িটা পরে আমি বসেছিলাম। তো আবার ড্রাই ওয়াশ করে রাখা ছিল, তো আমি ভাবলাম আজকে যখন আবার কালী পুজোই দিতে যাচ্ছি মায়ের মন্দিরে, তো এই শাড়িটা আমি পরি। তো আবার সেটাই পরলাম এই কারণেই। তো এই কারণে আমার কাছে ভীষণ প্রিয় এবং মেমোরেবল। তো এই শাড়িটা যতই জল কাদা হোক বাইরে আমি আবার বার করলাম যে ঠিক আছে, কিছু হলে আবার ড্রাই ক্লিন করিয়ে নেব। আর এটা আমার ফাস্ট ট্র্যাকের একটা ওয়াচ, যেটা আমি অনেক দিন আগে কিনেছিলাম, মোটামুটি 3 বছর হয়ে গেছে, এখনও ঠিকঠাক চলে, কারণ আমার এটা ভীষণ ভালো লাগে। এতগুলো ঘড়ি থাকতেও আমি শাড়ি পরলে সবসময় এই ঘড়িটা চুজ করি যে আমি পরবো। বাস মোটামুটি রেডি তো হয়েই গেছি, চুলটা আঁচড়ে নিলেই হয়ে যাবে। ও ওদিকে প্রায় রেডি হয়ে গেছে, তাই ভাবলাম একবার তোমাদের সাথে আমার গেট রেডিটা একটু শেয়ার করি, আর ফুল লুকটাও একবার দেখিয়ে দেবো যে সবটা মিলিয়ে কেমন লাগছে। তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানিও যে এই শাড়িটাই আমাকে কেমন লাগছে।
ও আর একটা জিনিস তো ভুলেই গেছিলাম, সেটা হচ্ছে টিপ। কেমন যেন একটু খালি খালি লাগছিল, তাই মনে পড়লো এই যা টিপটা তো পরা হয়নি, শাড়ি পরলে টিপ তো মাস্ট। যাই হোক, এবার কিন্তু ফুল লুকটা দেখো আর কিন্তু কমেন্টে জানিও আমার এই ঢাকাই জামদানিটা কেমন লাগছে আর আমাকে কেমন লাগছে। যাই হোক, একটু হাস্যকর ব্যাপারই বলে ফেললাম। এই যে এটা ছিল আজকের আমার ফুল লুক। এই জল কাদার মধ্যে ও বলছে শাড়ি পরলি, যাই হোক কী করবো বলুন, মন্দিরে যাব শাড়ি না পরলে আবার একটু কেমন লাগে। আর এই যে পৌঁছে গেছিলাম, সবার আগে এসেছিলাম মিষ্টির দোকানে, সবার আগে মন্দিরেই নেমেছিলাম, কিন্তু দেখলাম আগে মিষ্টিটাই নিয়ে নিই। আর এই বাইরে বৃষ্টি শেষ হওয়ার তো নামই নেই, কী যে অবস্থা, চারিদিকে জল কাদা প্যাচ পেচে, বীভৎস হাল খারাপ। তো মিষ্টির দোকানে এসে ভাবছি কোন মিষ্টিটা নেওয়া যায়, কোন মিষ্টিটা নেওয়া যায়। আজকে শনিবারের দিন ছিল আর ভিড়ভাট্টাও বেশ ভালোই ছিল মিষ্টির দোকানের ভেতর সাইডে। আমরা ভেতরে না ঢুকে বাইরের থেকেই ভাবছি এখান থেকে মিষ্টিটা নিয়ে যাই, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যেতে পারে, তাহলে মায়ের মন্দিরেও তাড়াতাড়ি পৌঁছাতে পারবো, গিয়ে পুজোর জায়গায় দিয়ে একটু তাড়াতাড়ি বসতেও পারবো। ওখানে বসার জন্য না মনটা কেমন আকুলি বিকুলি করছিলো যে মায়ের সামনে গিয়ে একটু বসবো। তাই কী মিষ্টি নেবো ডিসাইড করছিলাম, এগুলো কি, তারপরে দেখলাম এগুলো চাটনি, যেটা হয়তো সিঙাড়ার সাথে দেবে। তো সবগুলোই একটু একটু দেখছিলাম। শেষে আমি বললাম মাখা সন্দেশটাই নিই, ওটা বোধহয় ভালো হবে। তো ওটা অর্ডার দেওয়া হয়েছে, উনি দিচ্ছেন, তার মধ্যে মিষ্টিগুলো দেখছিলাম। আমি আবার মিষ্টির পোকা, মিষ্টি দেখলে মনে হয় যেন একটা খেলেও হয়, একটা খেলেও হয়, কোনটা খাবো এইরকম ব্যাপার। যত মিষ্টিটা আমি কম খাবো কম খাবো ভাবি, আর ততই আমার মিষ্টির দিকে টান যায়, মানে ক্রেভিং হতে থাকে একটা মিষ্টি। মিষ্টির প্যাকেট পেয়ে গেছি, এটা নিয়ে আমি মন্দিরের দিকে যাব। আজ বৃষ্টির কারণে না কিছুই সেভাবে গোছানো হয়নি, তো আমি মন্দিরে চলে এলাম, কারণ মন্দির ওর সামনেই ছিল। আর ও গেছে ফুল ধূপকাঠি এগুলো নিয়ে আসতে আমার জন্য। তো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে।